আসসালামু আলাইকুম। শুরু করছি মলা শুটকি আলু বেগুন তরকারি। প্রথমে মলা শুটকিগুলো টেলে নিব, তারপরে ওটার মধ্যে পানি দিয়ে পাক উঠিয়ে নিব যাতে সমস্ত ময়লা বের হয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তারপর কড়াইয়ে প্রথমে তেল দিব। রসুনটা শুটকির সাথে খুব ভালো যায়, তাই রসুন কুচি অথবা আস্ত রসুন দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব আলু, তার উপরে লবণ, যাতে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব শুটকি। শুটকির কাঁচা গন্ধটা ভালো লাগে না, তাই এভাবে একটু ভেজে নিলে শুটকির কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিব মরিচ গুঁড়ো, তারপরে মশলা যাতে পুড়ে না যায় তার জন্য পানি একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, আবার নাড়াচাড়া করে ভালো করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে তেল এবং তেল ছেড়ে দিলে দিয়ে দিব কালো বেগুন। এই তরকারিতে কালো বেগুনে সাধারণত পানি দিতে হয় না, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। ঢেকে দিব। ঢাকনা খুলে এই যে দেখেন হয়ে গেল অসম্ভব মজার Shutkir Torkari। এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, মলা দিয়ে অসম্ভব ভালো লাগে খেতে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।